আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ শর্টকাট সম্পর্কে আলোচনা করব। আমাদের যে কোনো চিত্র আঁকার আগে প্রথম একটা শর্ত হচ্ছে যে খাতার যে মার্জিনটা আছে ওইটা সাপেক্ষে এখানে এই যে সেট স্কোয়ার এটা এভাবে ধরে এটার রেফারেন্সে আমরা দাগগুলো নিয়ে তারপর আমাদের যে কোনো চিত্র আঁকাআঁকি করব। আমরা কি করি, নর্মালি যে কোনো একটা স্কেলকে ধরে তারপর এখানে দাগ দিয়ে চিত্র আঁকি, কিন্তু এটা চাইতে আরও পারফেক্ট হয় হচ্ছে এটা যদি এভাবে মার্জিন থেকে রেফারেন্স নিয়ে লাইনটা নেই, তাহলে আমাদের এই দাগটা হচ্ছে খাতার সাপেক্ষে মোটামুটি অনুভূমিক অবস্থায় থাকে আর কি, হরিজেন্টালি থাকে। তো এভাবেই আমরা করব, এভাবে করলে আমাদের চিত্রগুলো ভালো আসবে। আচ্ছা, আমাদের হচ্ছে এখন আমরা কীভাবে প্যারালাল করে এটা শিখবো। ধরলাম যে আমাদের একটা রেখা এইভাবে আছে, আমাদের ঠিক এই পয়েন্টে একটা এই পয়েন্টে এটা প্যারালাল করে একটা রেখা আঁকবো। কীভাবে আঁকবো? আঁকার প্রসেস হচ্ছে প্রথমে এই রেখাটার এই অংশ বরাবর এটা ধরলাম, এবার নিচে সোজা স্কেলটা ধরবো, ধরে ধরে এটাকে আস্তে করে ওখানে নিয়ে যাব, আমাদের যে পয়েন্টে প্যারালাল করা দরকার সেখানে নিয়ে করে ফেললাম, শেষ, এটা প্যারালাল হয়ে গেছে। এটা যে কোনো রেখাই হতে পারে। আচ্ছা, তো আমরা লম্ব আঁকাটা এখন শিখব। ধরলাম যে এই রেখার এখানে একটা লম্ব আঁকতে হবে, কিভাবে আঁকবো? লম্ব আঁকার অনেক সিস্টেম আছে, আমরা নর্মালি এটা প্রয়োগ করতে পারি। চাঁদার যেই ক্রসিং পয়েন্ট আছে, ক্রসিং পয়েন্টটা রাখলাম হচ্ছে এখানে, রাখার পর চাঁদার যে স্ট্রেট লাইনটা আছে এটার সাথে এই লাইনটাকে মিলালাম, মিলানোর পরে মিলানোর পরে যে নাইনটি বরাবর আছে এখানে একটা ডট দিয়ে দেবো। ডটটা দিয়ে এই যে আমাদের এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা যোগ করে ফেলবো। আমাদের এটা পারপেন্ডিকুলার হয়ে গেছে, এই রেখার সাপেক্ষে এটা পারপেন্ডিকুলার হয়ে গেছে। আচ্ছা, এটা একটা প্রসেস। আরেকটা প্রসেস আছে এরকম যে এই রেখাটা হচ্ছে এরকম, এই রেখার ধরলাম যে এই পয়েন্টে একটা লম্ব আঁকবো। কি কীভাবে আঁকবো? আমাদের অনেকের কাছে এই সেট স্কোয়ার আছে, তো অনেকেরটা এরকম আছে, আবার অনেকেরটা এই জায়গাগুলো গোল। যাদেরটা গোল তাদেরটা দিয়ে তো হবে না, যাদেরটা এরকম কাটা আছে এরা সহজেই চাইলে এরকম কিন্তু বসিয়ে একদম শর্টকাটে বসিয়ে এখানে লাইনটা টানলেই আমাদের লম্ব হয়ে যায়। এটা একটা। আবার যাদেরটা ভিতরে একটু গোল আকারের এদেরটা ওইটা বাদ দিয়ে এভাবেও করতে পারো, সেটা এভাবে এটা ধরবা, ধরে এখান থেকে এবার টান দেবা, তাহলে এই রেখাটা এটা সাপেক্ষে লম্ব হয়ে গেছে, পারপেন্ডিকুলার হয়ে গেছে। এবার আমাদের কোন একটা রেখাকে সমান দুইটি ভাগে ভাগ করার একটা প্রসেস দেখাচ্ছি, আমরা সকলে মোটামুটি পরিচিত আছি এটার সাথে। যেমন যে এই যে দাগটা দিলাম, যে এই রেখাটাকে সমান দুইটা ভাগে ভাগ করবো, কিভাবে করে? আমরা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখান থেকে একটা একটা, আবার সেম রেডিয়াস সেম ব্যাসার্ধ নিয়ে এখান থেকে একটা এখান থেকে একটা নিয়ে এটা যোগ করে দেব।
আচ্ছা, এবার আরেকটা গুরুত্বপূর্ণ অংশ, এটা হচ্ছে যে কোনো একটা রেখাকে আমরা প্রয়োজনীয় সংখ্যক ভাগে ভাগ করতে চাইলে কিভাবে করব। ধরলাম যে এই রেখাটা আছে, এই রেখাটাকে আমরা সমান পাঁচটা ভাগে ভাগ করব। কিভাবে করব? পাঁচটা, ছয়টা, সাতটা আমরা আমাদের প্রয়োজনীয় সংখ্যক করতে পারবো। একটা প্রসেসটা জানলেই হবে। এই রেখাটার একটু কোনা করে, কোন নির্দিষ্ট কোনো কোণ না, একটু কোনা করে আমরা একটু আনত করে একটা রেখা এঁকে নিলাম। আঁকার পরে আমাদের যতগুলো ভাগ অতগুলো দাগ দেবো। কম্পাস, কম্পাসের মাপটা যে কোনো হলে হলে সমস্যা নেই। এখান থেকে আমরা যদি পাঁচটা ভাগে ভাগ করতে চাই তাহলে এখান থেকে একটা, দুইটা, তিনটা এরকম করে পাঁচটা কাটবো। যদি ছয়টা হয় ছয়টা, আমাদের প্রয়োজনীয় সংখ্যক যতগুলো লাগে অতগুলো। এখান থেকে বসিয়ে এখান থেকে একটা, দুইটা এরকম করে পাঁচটা কেটে নেব। আমাদের পাঁচটা কাটা হয়ে গেছে। এবার এই মাথা আর এই মাথা যোগ করে দিলাম। এবার এটা সমান্তরাল করে এখানে এখানে প্রত্যেকটাতে একটা একটা করে রেখা আঁকতে হবে। প্রথমত কাজ হচ্ছে যে এটার এই রেখা বরাবর আমাদের যে সেট স্কোয়ারটা আছে এটা এভাবে বসাবো। বসানোর পরে এটা পিছনে বসাবো, বসানোর পরে এটা পিছনে যে সোজা স্কেলটা আছে এটা ধরলাম, ধরে আস্তে করে উপর দিকে উঠালাম। এভাবে প্রত্যেকটা থেকে প্রত্যেকটা প্যারালাল করে আস্তে আস্তে দাগ নিতে থাকবো। একটা একটা সমান্তরাল হয়ে যাবে অটোমেটিক এভাবে এই নিয়মে করতে গেলে। তারপর এবার এখান থেকে এটা মানে আমাদের রেখাটা সমান পাঁচটি ভাগে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ভাগে ভাগ হয়ে গেছে। আমরা এইভাবে যে কোনো প্রয়োজনীয় সংখ্যক যে কোনো ভাগে ভাগ করে নিতে পারবো। এবার দেখব হচ্ছে যে প্রয়োজনীয় কোণ এর ভ্যালুর অনুসারে আমরা কোণটা কিভাবে আঁকবো। যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, এখান থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকতে হয় তাহলে কিভাবে করব? চল্লিশ আর পঞ্চাশ, এটার মাঝামাঝি একটা রেখা, এটা হবে পঁয়তাল্লিশ। তাহলে এটা বসাবো হচ্ছে এটার ক্রসিং পয়েন্টটা এই পয়েন্টে বসালাম। বসানোর পরে এখান থেকে দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, এই চল্লিশ আর পঞ্চাশের মাঝামাঝি পঁয়তাল্লিশ, এখানে ডট দিব। যদি আমাদের অন্য কিছু দরকার হয় যেমন ত্রিশ, ত্রিশ হলে ত্রিশে ডট। তো আমাদের পঁয়তাল্লিশ দরকার, পঁয়তাল্লিশে ডট দিলাম, দিয়ে এই মাথাকে যোগ করে দিলাম, আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকা হয়ে গেছে। এবার এখানে একটা বৃত্তচাপ, যে কোনো মাপের একটা বৃত্তচাপ এঁকে নেব।
শেষ, পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেছে। এবার এই কোণটার সমান একটা কোণ যদি আমরা এটার রেফারেন্সে আঁকতে চাই তাহলে কীভাবে আঁকতে হবে? প্রথমে এটার রেডিয়াসটা, এটার ব্যাসার্ধটা যতটুকু, এটা সমান করে কম্পাসটা নিলাম, নিয়ে এই পয়েন্টে বসিয়ে এখান থেকে একটা বৃত্তচাপ। এবার এটা যতটুকু হয় এটা সমান করে এখানে বসিয়ে একটা বৃত্তচাপ, এবার যোগ করে দিলাম। তাহলে এটা আবার এটার মতো পঁয়তাল্লিশ ডিগ্রি আর একটা কোণ তৈরি হয়ে গেল।